আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা বাজে পাঁচটা, দুই মিনিট কম পাঁচটা বাজে। এত সকালে ওঠার কারণ কালকের ভিডিওতে আপনাদের বলছি, আমি বলছি বলতে জ্যোতি আপনাদের বলছে যে আমি তিন চার দিনের ছুটি নিচ্ছি, এই জন্য বাড়িতে যাবো। যাক, আজকে আল্লাহ বাসায় রাখছে, সকাল সকাল উঠছি, খুব খুশি লাগতেছে। আমি অনেকদিন পরে বাড়ি যাবো তো, আর বাড়ি গেলে আমার বাড়ি গেলে অনেক খুশি লাগে। আমি বুঝি না কিসের জন্য খুশি লাগে। যাই হোক, আজকে সকাল সকাল উঠছি, দোয়া করবেন জানি সুস্থ মতো ভালো মতো যাইতে পারি। তো পাশে থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা বাড়িতে যাবো। আমার বইলা বোঝাইতে পারবো না, প্রচুর খুশি লাগতেছে গেলে আনি।
নিজে নিজে বেশি করছি।
তো চলো যাই, তুমি তো রেডি না?
হ্যাঁ,
তো দেখতে থাকেন, সাথেই থাকেন। এখনো এখনো ই ওঠে নাই, আকাশ পরিষ্কার হয় না এখনো, অন্ধকারে রয়েছে। এই যে রাস্তায় কেউ নাই, আমি আর তুমি।
রাস্তায় কেউ নাই, শুধু আমি আর তুমি। হ্যাঁ,
হ্যাঁ, কত সকালে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য।
গেট আটকানো বড়টা।
ছুটি নিয়েছি চার দিনের, আর পরে গেলেও কিন্তু পারতাম, কিন্তু যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মনটা খালি আনচান আনচান করতেছে, কোন সময় বাড়ি যাবো, কোন সময় বাড়ি যাবো।
নিমু না তোমার, তুমি থাকো আমি একাই যাই।
কি
নিমু না তোমার, তুমি থাকো আমি একাই যাই।
অন্ধকার গো একবারে। তো যাই হোক, দেখি অটো পাই নাকি, অটো পাইলে এই জায়গা থেকে অটোতে উঠে যাবো। একদম রোডঘাট ফাঁকা।
পাখি উঠতেছে।
আর সকালের আবহাওয়াটা এত ভালো লাগে, বিশ্বাস করার মতো না। একবার যারা সকালে উঠতে উঠে হেরাই একমাত্র এটার ইটা বুঝতে পারে, মর্মটা বুঝে।
মর্ম বুঝবো
হ্যাঁ, শরীরে শরীরে এটা লাগলে অনেক ভালো উপকার, কিন্তু অনেক ভালো লাগে সকালের আবহাওয়াটা। দেখি একটা অটো পাই নাকি, অটো পাইলে তো যাইতে পারবো কোনাবাড়ি পর্যন্ত। কি তুলে দিব? পিক তুলে দিব তোমারে?
না, আমি ভিডিও করতেছি, আমি সুন্দর পোস্টে খারাইছি।
একবার কও।
না, কোন
এই কোনাবাড়ি গাড়ি ঘোড়ার লিগা, কোনাবাড়িতে গাড়ি ঘোড়ার লিগা হাঁটতে পারি না, মানুষের জন্য হাঁটতে পারি না। আর এই সকালবেলা মানুষজনই নাই, খালি দুই একটা অটো মোটো আছে, একদম ফাঁকা, রোডঘাট ফাঁকা একদম। তো সামনে গাড়ি আছে, অটো আছে, অটোতে চান্দুরা চলে যাবো।
তো আমরা তো চান্দুরা চলে আসছি। এটা হচ্ছে ঢাকা রুট, নবীনগর সাভারের রুট এটা।
তুমি কেন বাসের ই করতেছ?
আর ওই যে আমার পিছনে এটা হলো টাঙ্গাইল মহাসড়ক।
নতুন গাড়ি কিনা দিছি, বাস কিনা দিছি, কে কে যাইবেন?
হ্যাঁ, আর এটা হচ্ছে টাঙ্গাইল মহাসড়ক। এই যে এই রুট দিয়ে আমরা যাবো মির্জাপুর পর্যন্ত। আমরা এই রুট দিয়ে মির্জাপুর যাবো। এখন ওই যে বাস দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, এই আমাদের জন্য কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে, দেখছো?
বাস আমার লিগে দাঁড়া খায় না, ও কাজুরা দাঁড়ায়
ও এমনি রয়েছে না, ওই যে আরেকজন হুন্ডা উঠাইছে কোন দিক দিয়ে, পুরো পিস দিয়ে।
কাঁঠাল পাতা বানিয়ে নিতেছে ছাগলের নিকে মনে হয়। এই পাশের ফুলগুলো অনেক ভালো লাগে আমার।
তো যাও, কোন এই ফুল?
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায়,
হ্যাঁ অনেক ফুল। হ্যাঁ
চারপাশে সবুজ গাছ, মাঝখান দিয়ে খালি ফুল না, সুন্দর লাগে দেখতে।
হম, চলো যাই, যাও হাঁটো। তো আমরা মির্জাপুর থেকে গাড়ি উঠে গেছি অটোতে, এখন যাবো বালিয়া।
আমরা সাটুরিয়া চলে আসছি, আর বেশি সময় লাগবে না, আর মাত্র পনেরো বিশ মিনিট লাগবে বাড়ির যায় পৌঁছাইতে। তো সাটুরিয়া আইসা ভালোই লাগতেছে। জ্যোতি খুব খুশি, জ্যোতি আগে আগে দৌড়াইতেছে বাড়ি যা বাসায় যাওয়ার জন্য। তো আমরা তো বাসায় চলে আসছি অনেক জার্নি কইরা, অনেক খুব খুশি খুশি লাগতেছে আজকে। ওই যে ভাই ওই যায় দাঁড় রইছে, জ্যোতি এসে পরে অটো খুলে লাইছে। গরম, প্রচুর গরম। সকাল সকাল রওনা দিছি ভাই, আজকে গাড়ি পাই নাই বুঝছেন, খালি অটো দেওয়া হয়েছে,
পুরো রাস্তা রহি গাই গাজীপুর থেকে অটো করে নিয়ে আইছে।
খালি অটো দিয়ে এসেছি আজকে।
গাড়ি
বাস আসছিল না আজকে সকালে,
গাড়ি কম,
তো
বাস আসছিল না।
কি খুশি না আজকে আমরা?
তো অবশ্যই খুশি লাগবে না এতদিন পরে।
অবশ্যই। তো আমাদের প্রত্যেকদিন ভিডিওর মধ্যে দেখি মায় খালি কয় কি, কয় এতদিন আমার পোলাটাই কি খাইছে না খাইছে কিছুই দেহারি নাই, ওখান তাও ভিডিও করে দেখে কি খায় না খায় সবই দেহারি।
সহজ।
যাই হোক, তাতে এখন দেহে পোলার পোলাবো কি করে না করে, কেমনি খায় না খায়।
হ্যাঁ, কি না করে সবই দেহে।
তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে অনেক জার্নি করে লিছি। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের
আমাদের পাশে
আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।